আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখানে ডিমের খাঁচা দিয়ে ডিম রান্না করতেছি, বা ডিমের খাঁচা যে যেটাই বলেন, কেউ কুরমাও বলতে পারেন, যার যে যে ভাষায় যে যে জেলাতে বলে অভ্যস্ত। এখানে রসুন আর পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এখানে 4-5টা এলাচ, লং এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এখানে মশলাগুলো সুন্দর করে ভাজার জন্য একটু করে পানি দিয়ে দিচ্ছি। এখানে মশলাটা সুন্দর মতো ভাজার জন্য পানিটা দিয়ে দিচ্ছি। এখানে একটু করে পানি দিয়ে মশলাটা সুন্দর মতো কষানো হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো এই যে আলু ছিলে, এই যে আমরা ফ্রিজে রাখছিলাম, তাই একটু করে পানি বেরিয়েছি। এটা টক আমরা এটা এখানে দিয়ে দিচ্ছি আমড়াটা কষানোর জন্য। আমড়াটা সুন্দর মতো কষাইতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে ছোট্ট দেখেন কোয়েল পাখির ডিম বলে যেটা, ওদের কোয়েল পাখির ডিম আর আমি এখানে কষাই নিচ্ছি। এখানে এরকম করে দেখতে হবে। এখানে আমড়াটা সুন্দর মতো কষাই হচ্ছে। আমার ছেলে ক্যামেরা ধরার জন্য কাজ, সে ক্যামেরা বারবার নাড়ায়, ক্যামেরা ধরতে জানে না। জালটা একটু বাড়াই দিচ্ছি, যেহেতু হাতে সময় কম, জন্য জালটা একটু বাড়াই দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কিছু বেরেস্তা করে একটু রাখছিলাম সাইডে, আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই ডিমটা দিয়ে রান্না করে খেতে অসাধারণ স্বাদ। এমনি আমরা বড় ডিমের করে খাই, কিন্তু এই ছোটো ডিম কোয়েল পাখির ডিম দিয়ে করে খাওয়াটা অনেক স্বাদ। এখানে বড় ডিমও দিয়ে দিচ্ছি, যেহেতু বাসায় মেহমান আছে, তাকে তো আর ছোটো ডিম দেওয়া যায় না, এই জন্য বড় ডিমও দিয়েছি।
আমি এখানে নারিকেল থেকে দুধ বাইর করে রাখছিলাম, নারিকেলের এই যে দুধ, এখানে দুধটা দিয়ে দিচ্ছি অল্প একটু কিছু কষানোর জন্য, পরবর্তীতে আবারও দেবো। পুরা এটা দুধের মানে আমড়া দিয়ে পুরো রান্না করলে এটা, সরি, পুরা নারিকেলের দুধটা দিয়ে রান্না করতে পারলে বেশি স্বাদ হয়। এই যে আর কিছু দুধ এখানে, ওইগুলো অফারে, আর নিচের দুধগুলো যে লাস্টে যেগুলো আর কি বাইরে হয়, এগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে সুন্দর মতো এটা কষাইতে হবে। কষানোর পরে পরবর্তী ধাপে ওই দুধটা দিয়ে দেব। ততক্ষণে দেখতে থাকুন। এখনও কষানো হয়েছে, একটু এরকম ঝোল ঝোল থাকতে আমি এগুলো দিয়ে ফেলবো। এখানে দেখেন হাফ বাটি, 1.5 কাপের এই যে এখানে হাফ বাটি চিনিটা দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি পছন্দ করেন, তবে খুব বেশি মিষ্টি হলে এটা মজা হয় না, একটু টক টক থাকলে বেশি মজার হয়। এখন বাকি যে দুধটা ছিল এই দুধটা দিয়ে পুরো রান্নাটা করবো। এখানে দুধটা দিয়ে দিচ্ছি। একটা কালার আসছে দেখেন দুধটা দিয়ে সাথে সাথে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। পরবর্তী আমাকে রান্না শেষ মুহূর্তে চলে আসছে। আমি ডিমটা লাল লাল করে ভেজে নিয়েছিলাম, দুধ নারিকেলের রস বাইর করেছিলাম, এগুলো আপনার সাথে শেয়ার করতে পারিনি। নেক্সট ভিডিওতে শেয়ার করব। ততক্ষণে ভালো থাকবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। রান্নাটা এখানে শেষ। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। একটু দিয়েছি, একটা ফ্লেভার আসতেছে, অসাধারণ একটা ফ্লেভার আছে, হয়ে গেছে। এটা একটু ঝোল ঝোল রাখতে হয় জন্য যে এখন বন্ধ করে এই যে নামিয়ে ফেলতেছি। যে মাশাআল্লাহ একটা সুন্দর ফ্লেভার, কালারও ফ্লেভার আসছে।